Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে এখানে আমি বানিয়েছি হচ্ছে তরকার ডাল, কিন্তু আজকের এই তরকার ডালটা আমি মুসুর ডাল দিয়ে বানিয়েছি। তাহলে কি করে বানিয়েছি চলো দেখে নাও। গ্যাস অন করে আমি কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে বসিয়েও দিয়েছি। কেটে রাখা আমার রসুন, আদা আর পেঁয়াজ কুচিটা আমি একে একে তেলে দেব। সবগুলোকে এখন ভালোভাবে আমি ভেজে নেব যত পর্যন্ত না কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। দিয়ে এটাকে ভালো করে এখন আমি ভেজে নেব। আর সাথে দিয়ে দেবো হচ্ছে নুন। সব কিছু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হচ্ছে সাথে কিছুটা তরকা মশলা। দিয়ে ভালো করে এটাকে এখন আমি নাড়িয়ে দেব। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। এখানে আমার ছোটো বাটির এক বাটি মুসুর ডাল রয়েছে। এটাকে আমি এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য জলে ভিজিয়ে জলটাকে ড্রেন আউট করে নিয়েছি। মশলাটাও আমার কষে গেছে। এখন ভিজিয়ে রাখা যে মুসুর ডালটা রয়েছে সেটাও আমি দিয়ে দেব। ভালো করে এটাকে আমি দু থেকে তিন মিনিট এখন ভাজা ভাজা করে নেব। আর সাথে দিয়ে দেবো হচ্ছে নুন, হলুদ আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটার সাথে এটাকে আমি কিছুক্ষণ আরও ভাজা ভাজা করে নিয়ে এবার জল দিয়ে দেবো ডালটাকে সিদ্ধ হতে। আমি এবার গরম জলটা এখানে দিয়ে দেব। ভালো করে একবার নাড়িয়ে দিয়ে এটাকে এখন আমি সিদ্ধ হতে বসিয়ে দেবো। ডালটা আমার প্রায় সিদ্ধ হয়েই এসেছে। আর আমি ততক্ষণে এখানে দেখো দুটো ডিম ভুজিয়া বানানোর জন্য বসিয়ে দিয়েছি। ডিমটা আমার ভুজিয়া বানানো হয়ে গেছে। এখন আমি এই তরকাটার সাথে মিশিয়ে দেব।
আর সাথে আমি কিছুটা কাসুরি মেথি দিয়ে দেবো, যেটাকে আমি শুকনো খোলায় টেলে নিয়েছিলাম। আর দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি, এটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর লাস্ট একটা যেটা বাকি আছে এটার রঙটা আনার জন্য এখানে দেখো আমি এখন একটা তড়কা লাগাবো। তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি, সাথে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তরকাটা আমার লাগানো হয়ে গেছে, এখন এটা আমি দিয়ে দেবো। তাহলে চলো একদম নামিয়ে নিয়ে তোমাদের সামনে আস। আর এই দেখো আমি একদম বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি। যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে একবার তরকা ডালের পরিবর্তে মুসুর ডাল দিয়ে এইভাবে একবার বানিয়ে খেও, এটা রুটি পরোটার সাথে জমে যায়। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।